হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Life and Living. বন্ধুরা, আজকে কিন্তু একটা মারাত্মক শক্তিশালী আমি জৈব pesticide রেডি করে ফেলেছি। আর এইটা কিন্তু এইখানে আছে, আর এটা হচ্ছে পোকাদের জম। এইটা যদি আমরা একবার গাছে ব্যবহার করি তাহলে গাছের যত পোকামাকড়, যত ধরনের সমস্যা সব কিন্তু দূর হবে। আপনাদের বাগানে যদি লেবু গাছ থাকে, লেবু গাছের পাতা যদি কোঁকড়াতে শুরু করে, আমার এই গাছটা দেখুন কি সুন্দর সুন্দর ফুল এসছে, ফল হয়ে, আর ওগুলো ফুলগুলো কিন্তু অলরেডি ফলে কনভার্ট হয়ে গেছে। কিন্তু আমি দেখছি আমার এই গাছের পাতাগুলো, কচি পাতাগুলো কোঁকড়াতে ধরেছে। এই কচি পাতাগুলো কিন্তু পোকার আক্রমণে কোঁকড়াতে ধরেছে। এইখানে যদি আমি এই লিকুইড ফার্টিলাইজারটা এখন অ্যাপ্লাই করে ফেলি তাহলে আমি সঙ্গে সঙ্গে ভালো রেজাল্ট পাবো। আর আপনাদের বেগুন গাছ যদি থাকে, বেগুন গাছ যদি ছিদ্রকারী পোকার আক্রমণ হয় তাহলেও কিন্তু এই pesticide টা ভীষণ কাজে লাগবে। পাশাপাশি আপনাদের বাগানে যদি আদার গাছ থাকে, সেই আদার গাছে আপনারা নিয়মিত এটা ব্যবহার করে যান, তাহলে আদার কোনো সমস্যা হবে না। আমার এটা কলিয়াসের গাছ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর আপনাদের বাগানে যদি লঙ্কা গাছ থাকে এবং এই লঙ্কার পাতা যদি কুঁকড়ে যায় তাহলে এই pesticide টা কিন্তু খুব আদর্শ। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমার চম্পা গাছ, এটাতেও কিন্তু আমি নিয়মিত এই pesticide টা অ্যাপ্লাই করি, দেখতেই পাচ্ছেন রেজাল্ট। আর আপনাদের যদি কাঁকরোলের গাছ থাকে সেখানেও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। দেখুন আমার কাঁকরোলের গাছ। আর বেলি ফুলের গাছ থাকে সেখানেও আপনারা অ্যাপ্লাই করবেন। আমার বেলি গাছটা দেখতেই পাচ্ছেন, নিয়মিত অ্যাপ্লাই করার ফলে এটা হয়েছে। আর এটা হচ্ছে আমার অলকানন্দা, এটা পাতা কুঁকড়ে গেছে, এটাকে আমি ভালো মতো স্প্রে করে দিলে কিন্তু এই সমস্যাটা দূর হয়ে যাবে। আমার পাকুড় গাছ, এটাকে আমি বনসাই করে রেখেছি, এটাতেও কিন্তু নিয়মিত এই ঘরোয়া উপায়ে তৈরি কীটনাশকটা আমি ব্যবহার করি, তাতে কিন্তু আমি ভালো রেজাল্ট পেয়েছি। টমেটো গাছেও আপনারা আরামসে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর আমরা যে আজকে এই pesticide টা রেডি করব, এটাতে কিন্তু আমাদের বাইরে থেকে কিছুই কিনতে হবে না। আমাদের বাড়িতে যেসব ঘরোয়া উপাদান আছে সেই ঘরোয়া উপাদান দিয়ে আমি এটাকে রেডি করব। আর আশা করি আপনাদের বাড়িতে, সবার বাড়িতে এটা কিন্তু এগুলো যা যা উপাদান আমি ব্যবহার করবো সবগুলোই আছে। তো চলুন বন্ধুরা আমরা ভিডিওটা শুরু করি। বন্ধুরা আমরা দু লিটারের এখানে pesticide রেডি করব। তার জন্য প্রথমেই কিন্তু আমরা কাঁচা নিম পাতা নিয়ে নেব। মোটামুটি একটা পরিমাণ মতো নিয়ে নেবেন, অর্থাৎ দশ থেকে পনেরোটা এরকম নিমের ডাল যদি আপনারা নিয়ে নেন তাহলে কিন্তু যথেষ্ট। এবার আটশো এম এল জলে কিন্তু এই নিম পাতাগুলো ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার নিম পাতা ফুটাতে দিলে তার সঙ্গে সঙ্গে আমরা কি এই কর্পূরের ডাস্ট এক চামচ এখানে মিশিয়ে নেব। এই কর্পূরের গন্ধে কিন্তু গাছের পোকামাকড় আসতে পারে না।
জলটা ফুটতে থাকছে নিম জল। চলুন আমরা তার আগে আর একটা জারে মোটামুটি এক লিটারের মতো জল নিয়ে নিই। এমনি প্লেন জল আমরা এক লিটার নিয়ে নিলাম। এর মধ্যে এখানে একটা ফিটকিরি আমরা মিশিয়ে দেবো। এটা আপাতত ডুবিয়ে রেখে দেবো আমরা। এবার চলুন নিম পাতাটাকে একটু ভালো করে নেড়ে নিই, যেটা আমরা ফুটাতে দিয়েছি। এবার এর সঙ্গে যেখানে আমি ফিটকিরি ডুবিয়ে রেখেছি সেখানে কিন্তু আমি এক চামচের মতো, আপনারা দেখতে পাচ্ছেন পরিমাণটা পনেরো এম এল আমরা ভিনিগার মিশিয়ে দেবো। এই ভিনিগারের গন্ধেও কিন্তু গাছে পোকামাকড় আসতে পারে না, ভিনিগার একদম সহ্য করতে পারে না। এর পাশাপাশি আমরা নিয়ে নেব শ্যাম্পু। এই শ্যাম্পু পাতা যদি না থাকে আপনারা ডিশ ওয়াশ নিতে পারেন বা ডিটারজেন্ট পাউডারও নিতে পারেন। এই শ্যাম্পু বা ডিশ ওয়াশ পোকাদের শ্বাসনালী বন্ধ করে তাদেরকে কিন্তু শ্বাসরোধ করে মেরে ফেলবে। এই হচ্ছে এই ডিশ ওয়াশ বা শ্যাম্পুর ম্যাজিক্যাল পাওয়ার। এরপর চলুন আমরা একটা অ্যালোভেরার ডাল কেটে নিই। একটা ডাল কাটলেই হবে, আপনারা পরিমাণটা দেখুন, এই যে এই পরিমাণ অ্যালোভেরা ডাল হলেই হবে। এবার আমরা যে নিম জলটা ফুটাতে দিয়েছি সেটা একবার নেড়ে দিই। এবার চলুন বন্ধুরা আমরা এটাকে গ্যাসটাকে বন্ধ করে দিই। আমাদের তিরিশ মিনিট যদি আমরা নিম পাতা ফুটিয়ে নিই তাহলেই হলো। এটাকে আমরা ঠান্ডা করে নেব। ঠান্ডা হচ্ছে, চলুন আমাদের কিছু কাজ আছে। এবার প্রথমে আমি যে অ্যালোভেরা ডালটা নিয়েছি এটাকে আমি এখন টুকরো টুকরো করে কাটবো। এই অ্যালোভেরা নেওয়ার আবার পারপাস হচ্ছে, এমনি অ্যালোভেরার তো বহু গুণ, সব গুণ আমি এখানে বলবো না, আমি যে পারপাসে নিচ্ছি সেটা বলছি। এটা হচ্ছে একটা আঠার কাজ করবে যাতে আমার যে pesticide সেটা যেন গাছের সংস্পর্শে আটকে যায়। এরপর আমি নিচ্ছি লঙ্কা, কাঁচা লঙ্কা। আপনারা তিন চারটা কাঁচা লঙ্কা আপনাদের ঝাল অনুযায়ী আপনারা নেবেন। এবার এটাকেও আমরা টুকরো টুকরো করে কেটে দেবো। আর লঙ্কা কেন নিচ্ছি সেটা বুঝতেই পারছেন, এই লঙ্কার ঝাল তো মানুষ সহ্য করতে পারে না, তো পোকামাকড় তো দূরের কথা। এবার এটা গা যখন পোকাদের গায়ে এই লঙ্কার লিকুইড পড়বে তখন কিন্তু তারা অটোমেটিকলি পালাবে। এর পাশাপাশি আমরা নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো করে ছাড়িয়ে নেবেন, একটা পেঁয়াজ হলেই হবে মিডিয়াম সাইজের। এটাকে আমরা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই পেঁয়াজে পেঁয়াজের যে ঝাঁঝালো গন্ধ, এই ঝাঁঝালো গন্ধেও কিন্তু পোকামাকড় আসতে পারে না। এবার দেখুন আমি রসুন নিয়ে নিলাম। মনে তো হচ্ছে যেন রান্না করছি, কিন্তু মোটেই আমি এখানে রান্না করার পদ্ধতি আপনাদেরকে বলছি না। আমি রসুনটার এইভাবে একদম ছোট ছোট ইয়ে সব কিছু খুলে দিতে হবে, এখানে ভালো করে ছাল ছাড়িয়ে দিতে হবে। আর এই রসুনেরও গন্ধে কিন্তু পোকামাকড় থাকতে পারে না, আর এটা অনেকটা pesticide এবং ফাঙ্গিসাইড দুটোই কাজ করে। এবার নিয়ে নিলাম কাঁচা হলুদ। কাঁচা হলুদের মধ্যে এমন একটি উপাদান থাকে যা কিন্তু পোকারা মোটেই সহ্য করতে পারে না, এরা কিন্তু ন্যাচারাল ফাঙ্গিসাইডও বটে। আর এগুলো সবগুলোই আমরা কি করব, এরকম একটা মিক্সি মেশিনে নিয়ে ভালো করে এটাকে আমরা পিষিয়ে নেব। এর জন্য প্রয়োজন হলে আপনারা হালকা জল মিশাতে পারেন, যাতে সব উপাদানগুলো ভালো করে মিক্সি মেশিনে মিশে যায়। আমার পেস্ট রেডি হয়ে গেল। এবার এই পেস্টটা আমি যেখানে ফিটকিরি ডুবিয়ে রেখেছিলাম, ভিনিগারের জল মিশিয়েছি, সেখানে ভালো করে ঢেলে নেব। এবার এই ফিটকিরি যেটা ডুবিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আপনারা তুলে নেবেন। এটা মোটামুটি কুড়ি মিনিট আপনারা যদি ফিটকিরিটা ডুবিয়ে রাখেন তাহলেই যথেষ্ট। আর আপনারা যারা পেঁয়াজ বা রসুন গাছে ব্যবহার করতে চান না, তাদের জন্য আলাদা আর একটা টোটকা। আপনারা এরকম নিম তেল যদি থাকে সেখানে তিন চার ফোঁটা আপনারা মিশিয়ে নিয়ে নেবেন। আমি এটা পেঁয়াজ রসুন মিশিয়েছি তাও নিচ্ছি, তাতে কিন্তু এর শক্তি বহুগুণ বেড়ে যাবে। এবার একটা বড় কন্টেনার নিয়ে নেব যেখানে মোটামুটি চার লিটার জল আসবে এরকম। এবার আমার যে নিম পাতা যে ফুটিয়েছিলাম সেই জলটা আমি ঢেলে নিচ্ছি এবং এটা মোটামুটি ঠান্ডা করে তবেই কিন্তু আপনারা ঢালবেন এবং ভালো করে ছেঁকে নেবেন যাতে স্প্রেয়ারে না আটকায়। আর এটা আমার নিম অয়েল, সেটা আমি একটু জলে ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন ভালো করে ডাইলিউট হয়। এবার আমার যে দ্রবণটা দেখতে পাচ্ছেন এখানে একটা মশলার যে দ্রবণ আমি বানিয়েছি সেটাকেও আমি এবার এর পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি এবং সেটা ছেঁকে নিচ্ছি যাতে আমার স্প্রেয়ারের মুখে এগুলো আটকে না যায়। বন্ধুরা, এই দ্রবণটা আমার কিন্তু রেডি হয়ে গেল। এটা কিন্তু একটা মহাশক্তিশালী কীটনাশক তৈরি হয়ে গেল। এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু আমরা যদি এক দু ঘন্টা এভাবে রেখে দেবো যাতে এটা ভালো করে ডাইলিউট হয়। এক ঘন্টা পর আমি চলে আসলাম, দ্রবণটা ভালো মতো ডাইলিউট হয়ে গেছে। আর আমার এখানে দু লিটারেরও কিছু কম এখানে দ্রবণ বেঁচে আছে, অর্থাৎ দেড় লিটারের একটু বেশি। এবার এর সঙ্গে আমি আরও দেড় লিটার জল যোগ করব যাতে এই দ্রবণটির ডবল জল আমাকে আমাকে এখানে মিশাতে হবে। এটা আমরা সরাসরি গাছে দেবো না, এটাকে একটু পাতলা করে গাছে আমাদের দিতে হবে, কারণ এটার এটা অনেক ঘন হয়েছে। আর এবার আমরা স্প্রেয়ারের মেশিনে ভরে আমাদের যত ধরনের গাছ আছে এটাতে আমরা কিন্তু কুড়ি থেকে এক মাস অন্তর আমরা এই দ্রবণ অর্থাৎ এই pesticide টা আমরা ব্যবহার করতে পারি। আমার কাছে দু লিটারের স্প্রেয়ার আছে, আমি এখানে দু লিটার প্রথমে ঢেলে নিচ্ছি। এবার আমি এটাকে স্প্রে করব এবং স্প্রে করব এমনভাবে যাতে গাছের প্রতিটা পাতায় এবং গোড়া পর্যন্ত এই লিকুইডটা আমরা স্প্রে করতে পারি। আমাদের যত রকম ফুল ফল শাকসবজির গাছ আছে সব গাছে কিন্তু আমরা ভালো মতো অ্যাপ্লাই করলে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো, সে বিষয়ে কোনো সন্দেহ নয়। আর এটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া উপাদানেই আমি তৈরি করলাম, আপনারা দেখতেই পেলেন।
তো বন্ধুরা দেখলেন আমি pesticide টা কীভাবে রেডি করলাম এবং গাছে প্রয়োগ করলাম। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ইনফরমেটিভ হলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ বন্ধুরা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।